আসসালামু আলাইকুম, আমি আফরোজ জাহান, Afroj's Simple Lifestyle থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে কিছু বাজার এনেছিল আর এই তিনটা মুরগি এনেছিল, কিন্তু আমার রাতে খুব মাথা ব্যথা করছিল, তাই আমি মুরগি তিনটা কিছুই করতে পারিনি। এভাবেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে নাস্তা করে তারপরে আমি মুরগি তিনটা ভিজিয়ে দিয়েছিলাম। এখন ধুয়ে পরিষ্কার করে আমি মুরগি তিনটা কেটে নিচ্ছি। মুরগিটা কেটে তারপরে আমি দুইটা মুরগি হচ্ছে ফ্রিজে রেখে দিব এবং অন্য একটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। আমার ছেলেরা চিকেন বিরিয়ানিটা পছন্দ করে। আমার মুরগি কাটা হয়ে গেছে। এবার আমি দুইটা মুরগি প্যাকেট করে তারপর ফ্রিজে রেখে দিব। অন্য মুরগিটা এখন আমি ধুয়ে নিচ্ছি বিরিয়ানি রান্না করার জন্য। এবং আমি কিছু আলুও কেটে নিয়েছি, বিরিয়ানিতে দিব, কারণ বাচ্চারা বিরিয়ানিতে একটু আলু দিলে পছন্দ করে খেতে। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি তেলে। আপনারা কারা কারা বিরিয়ানির সাথে আলু দেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে আমার আলু ভাজা প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি আবার পেঁয়াজ বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। বিরিয়ানির জন্য তো বেশ পেঁয়াজ বেরেস্তা মাস্ট লাগবেই। আর একটা কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন। এই যে আমার পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তা কিছু উঠিয়ে রেখে দিয়েছি এবং বাকিটার মধ্যে আমি কিছু মশলা, আদা রসুন এবং যে বিরিয়ানির মশলাটা দিয়ে কষিয়ে তারপরে এর মধ্যেই মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিব। আজ আমি বিরিয়ানি রান্নাতে তেমন বিশেষ কিছু ব্যবহার করব না, একেবারেই ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা রান্না করব। নিজেরাই তো, তাই না? কিছুটা কষানো হয়ে গেলে এরপরে আমি একটু টক দই দিয়ে দিয়েছি।
টক দই দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি এবং কালারের জন্য একটু হালকা করে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার কিছু বেরেস্তাও দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ কষিয়ে আমি আরও একটু টক দই দিয়ে এবার আমি মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধটা হতে থাক, ততক্ষণে আমি পোলাওয়ের চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গেছে, এখন আমি পোলাওটা বসিয়ে দিব। আমার মাংস কিন্তু হয়ে গেছে রান্না করা। এবার আমি পোলাওটা বসানোর জন্য একটু তেল এবং অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি। যেহেতু আমি এর আগেও মাংসের মধ্যে অনেক বেরেস্তা দিয়েছি এবং পোলাওয়ের মধ্যেও আমি বেরেস্তা দিব। এবার এর মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট এবং একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালটা যত ভাজা হবে ততটা ঝরঝরা হবে পোলাও। এই যে আমার ভাজা হয়ে গেছে এবং আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি। আমার ভিডিওতে যদি আমার কথায় কোনো রকম ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে আমার পোলাওয়ের অনেকটা হয়ে গেছে, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম এবং প্রায় 70% হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একদম বেরেস্তা দিয়ে ঢেকে দমে রেখে দিব কিছুক্ষণ। এবার আমি আরও একবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। বিরিয়ানি রান্না হয়ে গেছে। এবার আমি টেবিলে পরিবেশন করে দিয়েছি। অফ ক্যামেরায় আমি ডিমের কোরমা রান্না করে নিয়েছিলাম। এটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এরপরে আমরা খাবার খেয়ে বিকেলবেলা রেস্ট করে একটু বাইরে বের হয়েছি। আমরা একটা জুয়েলারির দোকানে আসছি। আমার একজোড়া কানের দুলের দরকার ছিল। আমি এই দুলটা পছন্দ করে নিয়ে নিয়েছি। আপনাদের কার কার কাছে ভালো লাগছে বলবেন কিন্তু। ভিডিওটা আর বেশি বড় করব না, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।